তিনটে দফার ভোট গ্রহণ শেষ, এবার বাংলায় চতুর্থ দফার আটটি লোকসভা আসনে ভোট গ্রহণ। আগামী তেরোই মে সোমবার চতুর্থ দফার বাংলার পাঁচটি জেলায় ভোট গ্রহণ। মুর্শিদাবাদ জেলার বহরমপুর, নদিয়ার কৃষ্ণনগর ও রানাঘাট, বীরভূম জেলার বোলপুর ও বীরভূম, পূর্ব বর্ধমান জেলার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের বর্ধমান, দুর্গাপুর ও আসানসোল ভোট গ্রহণ হবে। এই দফার তৃণমূল কংগ্রেসের কাছে বড় চ্যালেঞ্জ তাদের গড়রক্ষা করে বিজেপি ও কংগ্রেসের দুর্গে হানা দেওয়া। প্রথম তিনটি দফায় বেশিরভাগ আসনেই তৃণমূলের তেমন বড় শক্তি ছিল না, কিন্তু এবার ভোট ঢুকে পড়ল তৃণমূল গড়ে। এই দফার অগ্নি পরীক্ষায় দুই দুধে রাজনীতিবিদ অধীর চৌধুরী বহরমপুর কংগ্রেস, দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর বিজেপি। তারপরে দুই প্রাক্তন তারকা ক্রিকেটার কীর্তি আজাদ বর্ধমান দুর্গাপুর তৃণমূল এবং ইউসুফ পাঠান বহরমপুর তৃণমূল। তারপরে দুই তারকা শত্রুঘ্ন সিনহা আসানসোল তৃণমূল, শতাব্দী রায় বীরভূম তৃণমূল। তারপরে দুই জমকানো প্রতিপক্ষ মহুয়া মৈত্র কৃষ্ণনগর তৃণমূল, অমৃতা রায় কৃষ্ণনগর বিজেপি। রাজ্যের চতুর্থ দফায় যে আটটি লোকসভা আসনে ভোট হচ্ছে দু হাজার উনিশ নির্বাচনে, তার মধ্যে চারটি আসনে জিতেছিল তৃণমূল, তিনটিতে জিতেছিল বিজেপি আর একটি ছিল কংগ্রেসের দখলে। বুথ ফেরত সমীক্ষায় কে জিততে পারে এই চতুর্থ দফার ভোট গ্রহণে লোকসভায়, পুরো বিস্তারিতভাবে জানবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো দেখো, প্রথমে রয়েছে রানাঘাট। রানাঘাট কিন্তু এই চতুর্থ দফা লোকসভায় রয়েছে এবং দেখতে পাচ্ছ রানাঘাট জয়যুক্ত হয়েছিল জগন্নাথ সরকার, যিনি পেয়েছিল ইনি পেয়েছিল কিন্তু দু হাজার উনিশ সালে সাত লক্ষ তিরাশি হাজার দুশো তেপ্পান্নটি ভোট এবং লিড করেছিল দু লক্ষ তেত্রিশ হাজার চারশো আঠাশটি ভোটে। এবং কে কে দাঁড়িয়েছিল দু হাজার উনিশে? রূপলী বিশ্বাস দাঁড়িয়েছিল টিএমসির থেকে এবং দেখতে পাচ্ছ বিশ্বাস শর্মা দাঁড়িয়েছিল কমিউনিটি পার্টির থেকে, মিনাতি বিশ্বাস দাঁড়িয়েছিল হলো কংগ্রেস থেকে। এবং দেখতে পাচ্ছ তাদের ভোটের ফলাফল, যেরকম রূপালী বিশ্বাসের জন্য পাঁচ লক্ষ উনপঞ্চাশ ভোট পেয়েছিল হাজার পেয়েছিল এবং বিশ্ব রমা পেয়েছিল সাতানব্বই হাজার সাতশো একাত্তরটি ভোট। এভাবে কিন্তু ভোট পেয়েছিল, কিন্তু জয়যুক্ত হয়েছিল হলো জগন্নাথ সরকার ভারতীয় জনতা পার্টি থেকে দু হাজার উনিশ সালে। এবার দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশে কে কে দাঁড়িয়েছে রানাঘাট লোকসভায়? মুকুটমণি অধিকারী যিনি টিএমসি থেকে দাঁড়িয়েছে এবং জগন্নাথ সরকার যিনি ভারতীয় জনতা পার্টি থেকে দাঁড়িয়েছে এবং অলোকেশ দাস ইনি দাঁড়িয়েছে হলো কমিউনিটি পার্টি থেকে। এবার বুথ ফেরত সমীক্ষা কি বলছে? বুথ ফেরত সমীক্ষা বলছে রানাঘাটে বিজেপির দখল থাকবে। পরবর্তীতে চলে যাব হলো বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্বতে দেখতে পাচ্ছ এখানে সুনীল কুমার মণ্ডল উনি কিন্তু দু হাজার উনিশ সালে জয়যুক্ত হয়েছিল এবং উনি যে ভোটটা পেয়েছিল সেটা হলো ছয় লক্ষ চল্লিশ হাজার আটশো চৌত্রিশটি ভোট পেয়েছিল এবং লিডে ছিল উননব্বই হাজার তিনশো এগারোটি ভোট। দেখতে পাচ্ছ এখানে কে কে ভোটে পূর্বতে দাঁড়িয়েছিলেন সুনীল কুমার মণ্ডল বিজেপি টিএমসি থেকে, পরেশচন্দ্র দাস দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টি থেকে এবং ঈশ্বরচন্দ্র দাস দাঁড়িয়েছিলেন কমিউনিটি পার্টির থেকে এবং সিদ্ধার্থ মজুমদার দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে। এরা কিন্তু দাঁড়িয়েছিল দু হাজার উনিশ সালে, কিন্তু জয়যুক্ত হয়েছিল টিএমসি থেকে সুনীল কুমার মণ্ডল বর্ধমান পূর্বতে এবং ইনি যে ভোটটা পেয়েছিল সেটা হলো ছয় লক্ষ চল্লিশ হাজার আটশো চৌত্রিশটি ভোট পেয়েছিল এবং লিডে ছিল উননব্বই হাজার তিনশো এগারোটি ভোট। তো এবার নতুন করে কে দাঁড়াবে? নতুন করে দাঁড়াবে ডক্টর শর্মিলা সরকার টিএমসি থেকে, অসীম কুমার সরকার বিজেপি থেকে এবং কমিউনিটি পার্টি থেকে দাঁড়াবে নীরব খান। এবং বুথ ফেরত সমীক্ষা কী বলছে, এখানে জিতবে কে? এখানে জিতবে হলো বিজেপি জিততে পারে। পরবর্তীতে চলে যাবে এখানে হলো আসানসোল। আসানসোলে কিন্তু দু হাজার উনিশ সালে বাবুল সুপ্রিয় সুপ্রিয় জয়যুক্ত ভারতীয় জনতা পার্টি থেকে, আপাতত এখন কিন্তু টিএমসিতে উনি চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ যে কে কে দাঁড়িয়েছিল দু হাজার উনিশে। বাবুল সুপ্রিয় দাঁড়িয়েছিল, শ্রীমতী মুনমুন দেব বর্মা দাঁড়িয়েছিল এবং গৌরাঙ্গ চ্যাটার্জিও দাঁড়িয়েছিল, বিশ্বরূপ মণ্ডল এবং বাবুল সুপ্রিয় তখনকার সময় দাঁড়িয়েছিল বিজেপির থেকে এবং শ্রীমতী দাঁড়িয়েছিল টিএমসির থেকে এবং গৌরাঙ্গ চ্যাটার্জি দাঁড়িয়েছিল জনতা পার্টির থেকে অর্থাৎ কমিউনিটি পার্টির থেকে এবং বিশ্বরূপ মণ্ডল দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে এবং বাবুল সুপ্রিয় জয়যুক্ত হয়েছিল ছ লক্ষ তেত্রিশ হাজার তিনশো আটাত্তরটি ভোটে এবং সেখানে দেখতে পাচ্ছ লিড এক লক্ষ সাতানব্বই হাজার ছশো সাঁত্রিশটি লিড রয়েছে আসানসোলে। এবার নতুন করে কে দাঁড়াচ্ছে? শত্রুঘ্ন সিনহা দাঁড়াচ্ছে, পবন সিং দাঁড়াচ্ছে, শত্রুঘ্ন সিনহা দাঁড়াচ্ছে টিএমসি থেকে, পবন সিং দাঁড়াচ্ছে হলো বিজেপির থেকে এবং ঝর্ণারা খান দাঁড়াচ্ছে হলো কমিউনিটি পার্টির থেকে। এখানে বুথ পরীক্ষার সমীক্ষা কী বলছে? এখানে জয়যুক্ত হতে পারে বিজেপি, এখানেও আসানসোলেও কিন্তু বিজেপি জয়যুক্ত হতে পারে। পরবর্তীতে দেখতে পাচ্ছ বহরমপুর। বহরমপুরে দু হাজার উনিশে দাঁড়িয়েছিল অধীররঞ্জন চৌধুরী কংগ্রেস থেকে এবং অপূর্ব সরকার তৃণমূল থেকে, কৃষ্ণ জোয়ারদার দাঁড়িয়েছিল বিজেপির থেকে এবং সমীর বিশ্বাস দাঁড়িয়েছিল নির্দল থেকে। এমনভাবে অনেকগুলো রয়েছে যেখানে জয়ী হয়েছিল হলো আবিরঞ্জন চৌধুরী, জয়ী হয়েছিল কংগ্রেস থেকে, যেখানে পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছটি ভোট গ্রহণ করে। তো দেখতে পাচ্ছ এখানে নতুন করে কে দাঁড়াবে? ইউসুফ পাঠান দাঁড়াবে এবং ডক্টর ইউসুফ পাঠান টিএমসির থেকে দাঁড়াবে এবং ডক্টর নির্মল কুমার সাহা তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে দাঁড়াবে এবং অধীর রঞ্জন চৌধুরী ইনি কিন্তু ইন্ডিয়ান কংগ্রেস থেকে দাঁড়াবে। তো দেখতে পাচ্ছ এখানে বুথ ফেরত সমীক্ষা কী বলছে, এখানে কিন্তু জয়যুক্ত হতে পারে বিজেপি, অর্থাৎ বিজেপি কিন্তু সব জায়গায় জয়যুক্ত হচ্ছে।
তো দেখতে পাচ্ছ বীরভূমে বীরভূম বীরভূমে দেখতে পাচ্ছ এখানে শতাব্দী রয় জিতেছিল দু হাজার উনিশ সালে, যেখানে ছ লক্ষ চুয়ান্ন হাজার সাতাত্তরটি ভোট পেয়ে জিতেছিল এবং তিনি কিন্তু টিএমসির থেকে দাঁড়িয়েছিল। দুধ কুমার মণ্ডল বিজেপির থেকে দাঁড়িয়েছিল এবং রেজুয়াল করিম কমিউনিটি পার্টির থেকে দাঁড়িয়েছিল এবং ইমান হোসেন দাঁড়িয়েছিল হলো কংগ্রেস থেকে। এবং নতুন করে কারা দাঁড়াচ্ছে? এখানে শতাব্দী রয় দাঁড়াচ্ছে টিএমসি থেকে এবারও, এবং ডক্টর দেবাশিস ধর দাঁড়াচ্ছে যিনি আইপিএস বিজেপির থেকে, এবং মিল্টন রশিদ দাঁড়াচ্ছে কংগ্রেস থেকে। এবং বুথ ফেরত সমীক্ষা কী বলছে? এখানেও কিন্তু টিএমসি জিততে পারে, দেখতে পাচ্ছেন বীরভূমে। পরবর্তীতে দেখতে পাচ্ছ কৃষ্ণনগর, কৃষ্ণনগর এখানে দেখতে পাচ্ছ মহুয়া মৈত্র ছ লক্ষ চোদ্দো হাজার আটশো বাহাত্তরটি ভোটে জয়যুক্ত হয়েছিল, যেখানে টিএমসি ছিল এবং কল্যাণ চৌবে ছিল বিজেপির থেকে এবং ঝা শান্তনু ছিল হলো কমিউনিটি পার্টি থেকে এবং ইমতিয়াজ আলী শাহ ছিল কংগ্রেস থেকে এবং জয়যুক্ত হয়েছিল কে? মহুয়া মৈত্র হয়েছিল তৃণমূল থেকে দু হাজার উনিশ সালে। এবার কে কে দাঁড়িয়েছে? এবারও কিন্তু মহুয়া মৈত্রই দাঁড়িয়েছে টিএমসি থেকে এবং রাজমাতা শ্রীমতী অমৃতা রায় এখানে তিনি কিন্তু দাঁড়িয়েছে বিজেপির থেকে এবং এস এম সেডি তিনি কিন্তু দাঁড়িয়েছে হলো সিপিএম থেকে। এবং সমীক্ষা কি বলছে? সমীক্ষা বলছে এখানে কিন্তু জিততে পারে টিএমসি। পরবর্তী দেখতে পাচ্ছ বোলপুর, বোলপুর কিন্তু দু হাজার উনিশ সালে জিতেছিলেন অসিত কুমার মল লোকসভায় এবং এখানে ছ লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তরটি ভোট পেয়ে জিতেছিল টিএমসির থেকে এবং বিজেপি থেকে রামপ্রসাদ দাস দাঁড়িয়েছিল দু হাজার উনিশের কথা বলছে এখানে। রামচন্দ্র ডোমও দাঁড়িয়েছিল কমিউনিটি পার্টির থেকে এবং অভিজিৎ সাহা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিল। এবং নতুন করে এরা কারা দাঁড়াবে? নতুন করে দাঁড়াবে অসিত কুমার মল এবং দেখতে পাচ্ছ শ্রীমতী প্রিয়া সাহা, অসিত কুমার মল টিএমসি থেকেই দাঁড়াবে এবং শ্রীমতী প্রিয়া সাহা ইনিও টিএমসি বিজেপির থেকে দাঁড়াবে এবং কমিউনিটি পার্টির থেকে শ্যামল প্রধান দাঁড়াবে। এবং সমীক্ষা কি বলছে? এখানে সমীক্ষা বলছে হলো জিততে পারে বিজেপি বোলপুরে। তো বোঝা গেল। বর্ধমান দুর্গাপুর থেকে দাঁড়িয়েছিলেন হলো সুরঞ্জিত সিং আলুল্লাহ, এনার ভোট ছিল হলো পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোটে জিতেছিল এবং দু হাজার উনিশ সালে আরও দাঁড়িয়েছিল মমতাজ সঙ্ঘমিত্রা, আব্বাস রে চৌধুরী এবং রঞ্জিত মুখার্জি। এরা কিন্তু দাঁড়িয়েছিল দু হাজার উনিশ সালে এবং জয়যুক্ত হয়েছিল হলো এখানে সুরঞ্জিত সিং আলুল্লাহ। এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু বর্ধমান দুর্গাপুর লোকসভায় এবার কে দাঁড়িয়েছে? কীর্তি আজাদ, যিনি প্রাক্তন ক্রিকেট এবং তিনি টিএমসির থেকে দাঁড়াচ্ছে এবং দিলীপ ঘোষ ইনি কিন্তু বিজেপির থেকে দাঁড়াচ্ছে এবং সুকৃতি ঘোষাল ইনি কিন্তু কমিউনিটি পার্টির থেকে দাঁড়াচ্ছে, বোঝা গেল। এবং সমীক্ষায় কি বলছে, এখানে কিন্তু জয়যুক্ত হতে পারে টিএমসি। তো সেই ক্ষেত্রে কিন্তু মাথায় রেখে কিন্তু ভোটটা দেবেন। তো এই সমীক্ষা কিন্তু ভুলও হতে পারে, কারণ এখনও কোনো পর্যন্ত কোনো রেজাল্ট বেরোয়নি কোনো ভোটের। তো সেক্ষেত্রে এগুলো চেঞ্জও হতে পারে। শুধুমাত্র এগুলো বুথ ফেরত সমীক্ষা, মানুষের মনে এবং ভেদাভেদে তারা কিভাবে কি চায় সেই বিষয়ের উপর নির্ভর করে কিন্তু এই ভোটগুলো দেওয়া হয়েছে এবং এই রেজাল্ট বের হয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। চতুর্থ দফায় ভোট শুরু হবে তেরোই মে। তোমাদের লোকসভা কী রয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।